Content creator Towhid আফ্রিদিকে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে সিআইডি। রাতেই তাকে ঢাকায় আনা হয়। সোমবার তাকে আদালতে তোলা হয়। নানা কারণেই আলোচনায় থাকা এই কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে জানা গেছে বিস্ফোরক তথ্য। শোবিজ দুনিয়ার মানুষদের সঙ্গে ছিল ভালো যোগাযোগ। দীঘির সঙ্গে প্রেমের গুঞ্জন। Towhid Afridi এবং মডেল ও চিত্রনায়িকা দীঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবে রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। ছবিগুলো ভাইরাল হয়। অনেকেই ধরে নিয়েছিলেন তারা দুজনেই প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। 2022 সালের দিকে এ ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে দীঘি সবসময় বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তাদের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন দীঘি। তিনি বলেন, তাকে না জানিয়ে হুট করেই বিয়ে করেন আফ্রিদি, দাওয়াত পর্যন্ত দেননি। অভিনেত্রীর কথায় অভিমান স্পষ্ট। তবে কি সত্যি প্রেমের সম্পর্ক ছিল দুজনের? যদিও এই জুটি বলেছিল তাদের শুধু বন্ধুত্বের সম্পর্ক। তবে তৌহিদ আফ্রিদির এই দুঃসময়ে একদম চুপ রয়েছেন তার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দাবি করা আলোচিত অভিনেত্রী দীঘি। কিছুদিন আগে তিনি আমেরিকার নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন। এই অভিনেত্রী দেশে ফিরলেও বন্ধু তৌহিদ আফ্রিদির প্রতি সমবেদনা বা দুঃখ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় লেখেননি একটি লাইনও। অনেকেই বলছেন তৌহিদ আফ্রিদির সঙ্গে দীঘির এই সম্পর্ক তাহলে কি শুধুই বিশেষ কোনো স্বার্থের ছিল, নাকি বন্ধু বলে জাহির করার পেছনে ছিল প্রেম, আর সেই প্রেম ভেঙে যাওয়ার জন্যই দীঘির এই নীরবতা। তো দর্শক, আপনাদের কি মনে হয়, ওরা কি সত্যি প্রেমের সম্পর্কে ছিল, নাকি এটা শুধুই বন্ধুত্ব? কমেন্ট করে জানাতে পারেন।